আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, জানেন যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ, যেটা সংক্ষেপে BIWTA বললেই কিন্তু আপনারা সব থেকে ভালো চিনবেন। এখন এইখানে কিন্তু একটা পদ ছিল শুল্ক প্রহরী পদ। সকলে অবগত আছেন যে পরীক্ষার ডেট অলরেডি পড়ে গেছে। এখানে মাত্র চারটি শূন্য পদ ছিল, এর বিপরীতে কিন্তু পরীক্ষার ডেট পড়ে গেছে। আপনারা অলরেডি এডমিট কার্ড ডাউনলোড কিন্তু করে ফেলছেন যে শুল্ক প্রহরী পদের। এটার কিন্তু পরীক্ষা এই যে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ ঢাকাতে কিন্তু হতে যাচ্ছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে এই শুল্ক প্রহরী পদের একটা পরীক্ষার একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র আপনারা নিয়ে যাবেন, সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। বিস্তারিত বিষয় জানতে হলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ এটা মূলত সরকারি চাকরি, নৌপরিবহন মন্ত্রণালয় অধীনস্থ একটি প্রতিষ্ঠান। এটা কিন্তু এই একদম বছরের শুরুতে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। শুল্ক প্রহরী চারটি শূন্যপদ ছিল, এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা হলো আপনারা চারশো নিরানব্বই জন, মানে একটা পদের বিপরীতে অ্যাভারেজ একশো বিশ জন প্লাস প্রায় একশো পঁচিশ জন করে পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। মানে একশো পঁচিশ জন পরীক্ষা দিবেন, তার মধ্যে থেকে আপনারা যারা পাশ করবেন তারাই কিন্তু পরবর্তীতে মৌখিক পরীক্ষা দিতে পারবেন। এখানে একটা বিষয়, পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। অনেকে জানতে চেয়েছেন যে ভাই পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে? পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। আবারও বলতেছি, পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষার প্রিপারেশন এবং প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে সাজেশনটা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারেন, তার যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখন আরেকটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করি, যে পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট বা কাগজপত্র নিয়ে যেতে হবে। অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে ভাই কি কি ডকুমেন্ট বা কাগজপত্র নিয়ে যেতে হবে। তারা শুধু তাদেরকে বলবো যে এডমিট কার্ডটা যেটা ডাউনলোড করেছে সেই এডমিট কার্ডটাই নিয়ে যাবেন। এডমিট কার্ডটা কালার করে, কালারফুল, মানে সাদা কালো নিলে চলবে না, এডমিট কার্ডটা নিতে হবে আর একটা কলম নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। যেহেতু ঢাকাতে পরীক্ষা বা আসা আসা যাওয়ার একটা আপ ডাউন খরচ আছে, যদি ভালো প্রিপারেশন প্রস্তুতি থাকে পরীক্ষা দিতে আসবেন, পরীক্ষা দিয়ে যাবেন। কারণ আপ ডাউন খরচ টিএ বিল কিন্তু তারা বলে দিয়েছে। এই যে একটু দেখেন, যে তারা লিখে দিয়েছে কোনো প্রকার টিআরএ বিল প্রদান করা হবে না। এখানে বিষয়টা বুঝতে পারছেন? এই যে লিখে দিয়েছে আট নম্বর কলমে, তার মানে নিজ খরচে আপনাদের কিন্তু অবশ্যই পরীক্ষা দিতে আসতে হবে। তো যারা পরীক্ষার্থী রয়েছেন শুল্ক প্রহরী পদের, যেহেতু একটা পদের জন্য একশো পঁচিশ জনের মতো পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন, তাই আপনারা পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক যাদের সাজেশন প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের উপরে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরেকটা বিষয় হলো আপনারা এডমিট কার্ড এখনো যারা ডাউনলোড করতে পারেন নাই তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করতে হবে আমি বলে দেবো, বা আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড থাকলে এডমিট কার্ডগুলো কিন্তু সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়া যাবে। আবারও বলতেছি, সুন্দরভাবে এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়া যাবে। আশা করি আপনারা বিষয়বস্তুটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করতে পারেন। আসসালামু আলাইকুম।